এই চ্যানেল ট্যানেল আর আমাদের দ্বারা হবে না।
কেন হবে না? এত তাড়াতাড়ি হাল ছাড়লে হবে? অবশ্যই হবে, আমরা যদি মন দিয়ে কাজ করি অবশ্যই হবে। তা আমাদের চ্যানেলে রিস্ক কেমন রয়েছে এখন বর্তমানে?
রিচ ডাউন এরকম নাই, কারণ Video আপলোড করা হয়নি।
আর এটা তো স্বাভাবিক, রিস্ক ডাউন থাকবে, কারণ আমরা অনেকদিন থেকে Video আপলোড করিনি, সেই জন্য মন দিয়ে কাজ করলে হয়তো রিচ হবে।
দাদা তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না?
কি বলো?
তোমরা কেন আর ভিডিও বানাও না?
এটা তোমার প্রশ্ন না, সবারই প্রশ্ন যে আমরা কেন ভিডিও বানাই না। সেই জন্য সবাইকে এখানে ডাকা হয়েছে আজকে। শামীম কিছু বলবো নাকি বলো?
2026 সাল আসছে, এবার কে আমাদের সঙ্গে ভিডিও বানাবে কি বানাবে না সেটা আমাদের দেখে লাভ নাই। কাউকে জোর করে এরকম ভিডিও বানাতে আমরা বলবো না, আমরাই বানাবো। আমরা 4-5 জন আছি, যে ছেলে মেয়ে আছে, দরকার পড়লে আমরা ছোট ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও বানাবো, তবুও আমরা কাউকে মানে ওরকম জোর করবো না। আর এবার কে আমাদের উপর রাগ হবে কি রাগ হবে না সেটা আমাদের দেখে লাভ নাই, কারণ এগুলা অনলাইনে কাজ জোর করে হয় না। কারোর ফ্যামিলি ইস্যু, কারোর ফ্যামিলি মানে একটু আলাদা টাইপের, এগুলো আমাদের বলে এখন লাভ নাই। যেটা আমরা আছি, আমরা ভিডিও বানাবো, তো এটাই।
আমি আর কি বলবো, যেহেতু চ্যানেল খুলেছি এখন কাজ করতে হবে, অনেক দূর যেতে হবে, আর এদেরকে ডাকতে ডাকতে আমাদের ভিডিও বানার টাইমে শেষ হয়ে যায়।
হ্যাঁ, তবে তোরা কতটা শিখেছিস আমি জানি না, তবে 2025 সালের শেষের দিকে চ্যানেল খুলে আমি অনেক কিছু শিখেছি, বাচ্চাদের কাছ থেকে শিখেছি, কিন্তু বাচ্চারা আমার কাছ থেকে শিখেছে কিনা আমি নিজেও জানি না। তো এর মানে যে বাচ্চাদের আমি খারাপ বলছি, ও বাচ্চারা যাতে খারাপ মাইন্ড না মনে করে, কারণ আমি সবসময় ভেবেছিলাম এই চ্যানেলটা নিয়ে আমরা একটা ভালো কিছু কাজ করব সবাই মিলে, কিন্তু দেখছি তাদের মাইন্ড হয়ে গিয়েছে আলাদা, এবার তাদের কোনো রেসপন্স নেই। এবার সেই জন্য একটাই কথা, আমরা যতজন রয়েছে সবাই মিলে কাজ করব, কাজ করে যতটা আমরা এগিয়ে যেতে পারি। তো পরবর্তীতে তারা যদি আমাদের এসে বলে যে এরকম আমাদের কেন এরকম হয়েছে বা আমাদের সঙ্গে কেন এরকম সমস্যা করলেও, এগুলো আমাদের কোনো দেখা দরকার নেই। আমরা আপাতত যত কয়জন রয়েছে কয়জন মিলে কাজটা করলে ভালো হয়। কারণ হ্যাঁ,
আর এই ভিডিওটা দেখার পর সবাই বুঝে যাবে যে কাদের কাদের বলা হয়েছে এবং কারা কারা আমাদের ভিডিও ছিল।
হ্যাঁ।
তো এভাবে বাড়ি গিয়ে তো পার্সোনালি বলা সম্ভব না, এবার যারা ভিডিও থেকে বুঝবে যে কি বলা হয়েছে না বলা হয়েছে তারাই বুঝবে। আর এই ভিডিওটা কেউ দেখলে দেখুক কিন্তু না দেখুক, কিন্তু আমাদের যেগুলো টিমমেট গ্রুপের লোক এরা তো দেখবে, তো এরা বুঝতে পারবে যে এই ভিডিওটা কাদের নিয়ে বানানো হয়েছে। মানে সরাসরি ভাবে বলা হয়নি, ভিডিওটা দেখে যারা বুঝতে পেরেছো তাদেরকেই বলা হয়েছে।
আর হ্যাঁ, ভিডিওটা কাউকে দুঃখ দেওয়ার জন্য বানানো হয়নি, কারণ কেউ যদি কোনো বাচ্চা যেন মনে না করে যে আমাদেরকে স্পেশালি বলেছে, কাউকে বলা হয়নি, কারণ সবার বাড়িতে গিয়ে বলা সম্ভব না। সেজন্য একটা ভিডিও তৈরি করা হলো প্রথম নতুন 2026 সালের, কারণ আমরা এর আগে বানিয়েছিলাম 2025 সালের শেষের দিকে, যেটা ছিল পিকনিকের ভিডিও। প্রথমে আমরা একটা কনফেস ভিডিও তৈরি করলাম, দেখা যাক কিরকম হয়। এবার এরপর থেকে আমরা যতজন থাকবো কাজ করবো ধীরে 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 ধীরে, আর তারা যেন কখনো না ভাবে যে আমরা তাদেরকে ডাইরেক্ট হিট করার জন্য দিয়েছি ভিডিওটা, নো, কাউকে না।
আর আমরা যদি বড় জায়গায় যাই, পরে যদি আমরা বুঝতে পারি যে আমরা এই জায়গায় ছিলাম, ওই জন্য এই ভিডিওটা আমাদের স্মৃতি হিসেবে চ্যানেলে থেকে যাবে।
আর এই ভিডিওটা বানানোর এই কারণ যে আমরা 2026 সালের যে একটা ভিডিও দিয়ে শুরু করব, এটা আমাদের একটা মনে পড়ে থাকবে যে আমরা প্রথম শুরু করেছিলাম 2026 সালে। এরপরে আগের লাইফ কি হবে সেটা ভগবান সেটা সবসময় বারবার বলতেই থাকে যে তোমাকে কাজ করতে থাকতে হবে, পরবর্তীতে কি হবে সেটা আমি দেখে নেবো। তা আমরা সবাই মিলে কাজ করব, পরবর্তী কি হবে দেখা যাবে। আর হ্যাঁ, আগে যেরকম আমরা রেগুলার ভিডিও আপলোড করতাম, তাদেরকে নিয়ে হয়তো তারা থাকবে, হয়তো খুব কম। এখন আমরা চেষ্টা করবো নতুন নতুন যে আমাদের কাস্টিং রয়েছে তাদেরকে নিয়ে।
আর আগের থেকে আরো বেশি রেগুলার হব।
হ্যাঁ,
আর আমরা ভিডিও বানানো বন্ধ করবো না, কারণ এই তোমার সোশ্যাল মিডিয়া জগতে আমরা অনেক টাইম মনে করো দিয়েছি, এগুলো অনেক কিছু শিখেছি, এডিটিং ফেডিটিং সব কিছু। তো আমরা এগুলা নষ্ট করবো না, কিছু না কিছু না করেই ছাড়বো।
অভিজ্ঞতা অর্জন, কিছু কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে ভিডিও তৈরি করে। 2025 সালের আমি তো বললাম ওই কথাটা যে 2025 সালের শেষ মাস থেকে কিছু না কিছু শিখেছি যে ভিডিও বানানো অ্যাকচুয়ালি খুব একটা ভালো জায়গা, সবাই অবশ্য বানাতে পারবে না, আর চেষ্টা করলে সবাই পারবে, এটা হচ্ছে মেন জিনিস। আর অবশ্য ইচ্ছা শক্তি থাকলে there is a will, there is a way, ইচ্ছা থাকলে উপায় হবে।
ইচ্ছা শক্তি থাকলে সব কিছু।
আমাদের ইচ্ছা রয়েছে, 0.5% হলেও রয়েছে, অবশ্যই সেই 5%টাকে 0.5% থেকে 99% হয়, তারপর 1%, 2%, 3, এরকম 50% অব্দি করার চেষ্টা করবো আমরা। অবশ্যই তোমরা যদি পাশে থাকো।
আর তোমাদের মানে তোমাদের মধ্যে অনেকেই এডিটিং ফেডিটিং এগুলা স্কিল অনেকেরই আছে। তো তোমরা ভাবো যে কাল থেকে শুরু করবো, কাল থেকে শুরু করবো, কিন্তু এই কাল আর আসবে না, আজ থেকেই শুরু করতে হবে। তো আমাদের অনেক শিক্ষা হয়ে গেছে, আমরা এখন যারা যারা আছি তারা তারাই ভিডিও ট্রাই করবো যে তোমাদের হাসানোর, এন্টারটেনমেন্ট করার জন্য। দেখা যাক কি করা যায়।
তো এটাই ছিল আলোচনা আর এটাই ছিল বলার।
তো আমাদের আলোচনাটা আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম। জানি এই ভিডিওতে এরকম ভিউজ আসবে না, কারণ এই ভিডিওটা এরকম কেউ দেখবে না, এটা কি একটা আলোচনা হলো এটাই। তো এই ভিডিওটা আমরা পরে দেখবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও ধামাকাদার।
আশা করি নেক্সট ভিডিওতে। Bye bye.